ভাবে এই বাড়ির কর্তা ও সেই মুক্তি পেয়ে গেল।
শোনো গো
রাম নামের কৃপায় দেখো আজ মুক্তি পেয়ে গেল। রামানন্দে ভক্ত বৃন্দে হরি হরি বল।
অভাগিনী দুঃখের বারতা শোনো গো।
যখন রাজা দশরথ এমনি ভাবে পিণ্ড পেয়ে মুক্তি পেয়ে গেছে, ব্রাহ্মণ দেখে অবাক হয়েছে যে রাজা দশরথের আত্মা এমনি ভাবে মুক্তি পেয়ে যাচ্ছে। ফল্গু নদী সেও দেখে অবাক হয়েছে, তুলসী দেবী সেও দেখে অবাক হয়েছে, বটপত্র সেও দেখে অবাক হয়েছে। যারা যারা উপস্থিত ছিল সকলে দেখে অবাক হয়েছে যে জগতে কত লোকে কত জাক জমক করে আত্মা উদ্ধারের জন্য পিণ্ড দান করে, আর সীতা দেবী ভক্তি বলে নয়ন জলে বুক ভাসিয়ে শুধুমাত্র বালুর পিণ্ড দিয়ে তার শ্বশুরকে স্বর্গে পাঠিয়ে দিল। অবাক মেনে সবাই হতবাক হয়ে রয়েছে। তাই পিণ্ড দিয়া সীতা দেবী যখন ওই কুটিরে ফিরিল,
শোনো গো
আরে ওদিকে বেলা তখন ওই অধিক হয়ে গেল।
শোনো গো
কুটিরে ফিরে সীতা দেবী মনে মনে ভাবছে, দেখেছো বেলা কত হয়ে গেছে, আমার প্রভু এখনো ফিরে আসেনি সীমন্তনী বিক্রি করে চাল কলা কিনে। প্রভু রামচন্দ্রের জন্য যদি আমি অপেক্ষা করে থাকতাম আমার শ্বশুরের নামে পিণ্ডদান করা হতো না, আর আমার শ্বশুর ঠাকুরও মুক্তি পেত না। তাই পিণ্ড দিয়ে এসেছি, বুদ্ধিমানের কাজ করেছি। এত ভাবি সীতা দেবী তখন আনন্দে রহিল।
শোনো গো
আরে মন দুঃখে রামচন্দ্র দেখো ওই ফিরিয়া আসিল।
শোনো গো
সীমন্তনীটা হাতে নিয়ে মনক্ষুণ্ণ হয়ে ফিরে আসছে রামচন্দ্র। বেলা অধিক হয়ে গেছে, মানে বিক্রি করতে পারেনি তো। এসে কুটিরের কাছে এসে বলছে, সীতা দেবী, সীতা দেবী, এই দেখো তোমার এই সীমন্তনী বিক্রি করতে পারিনি, তবে দুঃখ করো না, আমি দেশে ফিরে যাব। দেশে ফিরে গিয়ে সমগ্র অযোধ্যাবাসী নেমন্তন্ন করে সকলকে অনেক দান ধ্যান করব, তাদের সেবা আদির ব্যবস্থা করব। সীতা দেবী ডেকে বলছে, তার আর দরকার হবে না, আমি পিণ্ড দিয়ে এসেছি গো, আমার শ্বশুর ঠাকুর স্বর্গে গমন করেছে, সকলেই দেখেছে। রামচন্দ্র বলছে, আশ্চর্য, তুমি পিণ্ড দান করেছো আমার পিতার উদ্দেশ্যে, কেমন করে দিলে? হ্যাঁ, তুমি চাল কলা কোথায় পেলে? সীতা দেবী বলছে, না গো, তুমি তো চাল কলা কিনে আনোনি, আমি চাল কলা দিইনি, ওই ফল্গু নদী হতে বালু তুলে আমার শ্বশুর ঠাকুরের উদ্দেশ্যে বালুর পিণ্ড দান করেছি, তাতেই আমার শ্বশুর ঠাকুর মুক্তি পেয়ে গেছে। আর রামচন্দ্র বলছে, বলছো কি সীতা, আমার বিশ্বাস হচ্ছে না, এমন ভাবে পিণ্ড দান করলে এ কেউ মুক্তি পায় নাকি, তার আত্মা মুক্তি হয়? সীতা দেবী বলছে, হ্যাঁ, আমার শ্বশুর ঠাকুর মুক্তি পেয়েছে, সকলে দেখেছে। আর রামচন্দ্র বলছে, আমার বিশ্বাস হচ্ছে না, তোমার কেউ সাক্ষী আছে? আমি তাদের কাছে জিজ্ঞাসা করব। সীতা দেবী বলছে, হ্যাঁ সাক্ষী আছে। কে আছে? বলে, যে ব্রাহ্মণকে দিয়ে মন্ত্র পড়িয়েছি সে ব্রাহ্মণের কাছে চলো, দেখবে ব্রাহ্মণ বলবে। তাই রাম ও সীতা দুই জনেতে এবার করিল গমন, ওই ব্রাহ্মণের নিকটে গিয়া হরে দিল দর্শন। রামচন্দ্র কি বলছে, ব্রাহ্মণদেব সত্য করে বলো, আমার সীতা ফল্গু নদীর কূলে করেছে বালুর পিণ্ডদান, তাতে কি আমার পিতা দশরথ স্বর্গে করেছে গমন? ব্রাহ্মণ ভাবে সীতা দেবীর কথা শুনে মন্ত্র বলে আসলাম, কোনো দান ধ্যান পেলাম না। আর রামচন্দ্র যে মন উদার, দশরথ তো উদার ছিলেন, তা রামচন্দ্র যদি পিণ্ডদানের ব্যবস্থা করো অনেক দান ধ্যান পাবো, 6 মাস 7 মাস বসে খাবো।
এই জন্য মিথ্যা কথা হলো। সীতা পিণ্ড দিয়েছে যদি বলে দিই আর তো পিণ্ড দেবে না, তাই রামচন্দ্রকে পুনরায় আয়োজন করতে বলবো। তাই ব্রাহ্মণদেব চালাকি করে বলছে, অর্থ লোভে ব্রাহ্মণ বলে তুমি শোনো দিয়া মন,
শোনো গো
ওগো সীতা দেবী পিণ্ড দেয় নাই তুমি ওগো করো আয়োজন।
শোনো গো
ব্রাহ্মণ বলছে সীতা দেবী পিণ্ড দেয়নি গো, তুমি করো আয়োজন করো, অর্থের লোভে বলছে। সীতা দেবী বলছে এ কি, যে ব্রাহ্মণদেব মন্ত্র উচ্চারণ করলো তার কথা মতো আমি পিণ্ড দিলাম ফল্গু নদীর কূলে, আর সে ব্রাহ্মণ মিথ্যা কথা বলছে। সীতা দেবী অমনি ক্রোধ ভরে ডেকে বলছে, অর্থ লোভে ব্রাহ্মণ তুমি বললে মিথ্যা কি কারণ,
শোনো গো
তোমার অর্থ থাকতে দেশ বিদেশে তুমি করিবে ভ্রমণ।
শোনো গো
হে ব্রাহ্মণদেব, তোমার ঘরে অর্থ থাকতে তোমার দেশে দেশে অর্থের জন্য ঘুরতে হবে। সীতা দেবীর অভিশাপ। রামচন্দ্র বলছে, সীতা দেবী তুমি রেগে গিয়ে ব্রাহ্মণকে অভিশাপ দিলে, তোমার আর কেউ সাক্ষী আছে? বলে হ্যাঁ, চলো গো তুলসীর কাছে, যে তুলসী পাতা কোন বস্তুর উপরে দিলে প্রসাদ হবে, সেই তুলসী পাতা না দিলে নাকি প্রসাদ হয় না, তাই তুলসী পাতা দিয়েছিলাম। তুলসী বৃক্ষের কাছে চলো, জিজ্ঞাসা করবে। রাম সীতা দহি জনেতে ওগো করিল গমন,
শোনো গো
তুলসীর নিকটে গিয়া যখন করে দিল দর্শন।
শোনো গো।
রামচন্দ্র বলছে, এই তুলসী দেবী সত্য করে বলো, আমার সীতা করেছে পিণ্ডদান, তাতে কি আমার পিতা দশরথ স্বর্গে করেছে গমন? তুলসী দেবী চিন্তা করে, প্রভু রামচন্দ্র আমায় একটু পরশ দিল না, অভিমান করেছে। আমি জানি গোলকের নারায়ণ জন্মগ্রহণ করেছে, নরাধামে এই ধরাধামে এসেছে রাম রূপে। যখন নারায়ণ রূপে ছিল আমি তখন শঙ্খচূড়ের ঘর করতাম তুলসী দেবী। শঙ্খচূড় আমার স্বামী ছিল, আমার স্বামী দস্যু ছিল বলে তাকে নিধন করবার জন্যে আমার সতীত্বের কারণে শঙ্খচূড়কে কোনো দেবতাগণ নিধন করতে পারত না। তাই প্রভু নারায়ণ ছলনা করে ছদ্মবেশ ধরে আমার স্বামীর রূপ ধারণ করে আমার সতীত্ব হরণ করেছে, তারপর আমার স্বামীকে নিধন করতে পেরেছে। আমি তখন তাকে অভিশাপ দিয়েছিলাম, তুমি ছলনা করেছো, আমার সতীত্ব নিয়েছো। যখন অভিশাপ দিয়েছিলাম সেই থেকে প্রভু আমাকে অভিমান করে আমার সঙ্গে আর কথা বলে না, আর প্রভু আমাকে পরশ করে না। এখন যদি আমি মিথ্যা কথা বলি, পিতার উদ্দেশ্যে পিণ্ডদানের জন্যে এই তুলসী পাতা রামচন্দ্র নিজের হাতে পিণ্ডের উপরে রাখবে, আর প্রভু রামচন্দ্র আমায় হাতে করে নিয়ে পরশ দিলে আমার জীবন ধন্য হবে। এ তো ভাবি তুলসী দেবী ওই মিথ্যা বলিল,
শোন গো
সীতা দেবী পিণ্ড দেয় নাই রাজা কেমনে স্বর্গে গেল।
গেল শোন গো
রামচন্দ্র যখনই শুনেছে সীতা দেবী পিণ্ড দেয়নি, দশরথ তো তাহলে স্বর্গে যায়নি। সীতা দেবী চিন্তা করছে, যেই তুলসীকে দিয়ে প্রসাদী করলাম আর সেই তুলসী মিথ্যা কথা বললো, এই নাকি সতী? এই তুলসী তো সতী হতে পারে না। তুলসী দেবী রেগে গিয়ে বলছে, সীতা দেবী রেগে গিয়ে বলছে, হে তুলসী, তোমাকে দিয়ে প্রসাদী করলাম তোমার সতীর কারণে, তোমার পত্র তুলে দিলে নাকি প্রসাদী হয়ে যায়, আর তুমি সেই সতী হয়ে মিথ্যা কথা বললে। শোনো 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 তুলসী দেবী, আমি পেয়ে মনস্তাপ,
শোন গো
হগো আমার অভিশাপে তোমার কাছে কুকুরে করিবে প্রসাব।
শোন গো
তুমি সতী হইয়া মিথ্যা কথা যখন করিলেই উচ্চারণ,
শোন গো
ওই কুকুরেতে প্রস্রাব করলে সেদিন তুমি হইবে শোধন।
শোন গো
শোনো তুলসী দেবী, তুমি সতী হয়ে যে মিথ্যা কথা বললে, এর জন্য যে পাপ করেছো, কুকুরে প্রস্রাব করলে তখন তোমার সেই পাপ দূরীভূত হবে, আর নইলে তোমার পাপ যাবে না। রামচন্দ্র বলছে, সীতা দেবী তুমি তুলসীকে অভিশাপ দিলে, তোমার কি আর কেউ সাক্ষী আছে? সীতা দেবী বলছে, আছে গো প্রভু, যে ফল্গু নদীর কূলে বসে আমি বালুর পিণ্ড দান করেছি, সেই ফল্গু নদীর কূলে চলো, ওই ফল্গু নদী স্বীকার করবে, অস্বীকার করতে পারবে না। তাই রাম সীতা দুই জনেতে ফল্গু নদীর কূলে গেল। ডেকে ডেকে রামচন্দ্র গো বলিতে লাগিল। রামচন্দ্র বলছে, এ ফল্গু নদী, তুমি সত্য করে বলো, আমার সীতা করেছে তোমার বক্ষে বালুর পিণ্ডদান, তাতে কি আমার পিতা দশরথ স্বর্গে করেছে গমন? ফল্গু নদী চিন্তা করে, প্রভু রামচন্দ্র সে অনাদির আদি প্রভু নারায়ণ, তিনি জন্মগ্রহণ করেছে রাম রূপে, তিনি যদি আমার এই নদীবক্ষে এসে তার পদযুগল রাখে, আমার জীবন ধন্য হবে, আমার এই গঙ্গা বক্ষের জল পবিত্র হবে। আমার এই ফল্গু নদীতে বালুর পিণ্ড দান করেছে, তাতে তোমার পিতা স্বর্গে গেছে। এটা যদি বলে দেই, প্রভু রামচন্দ্র পিণ্ড দিতে আমার নদী বক্ষে আসবে না, আমার জীবনে ধন্য হবে না, প্রভুর চরণ আমার বক্ষে ধারণ করতে পারবো না। এত ভাবি ফল্গু নদী ওগো মিথ্যা বলিল, সীতা দেবী পিণ্ড দেয় নাই দশরথ কেমনে স্বর্গে গেল। ওগো এত শুনি সীতার মনের আগুন ওগো জ্বলিয়া উঠিল। ওই ফল্গু নদীর ক্রোধ ভরে সীতা ওই অভিশাপ দিল। হে ফল্গু নদী, তোমার বক্ষে বালুর পিণ্ড আমি দান করেছি, তাতে আমার শ্বশুর স্বর্গে করেছে গমন, আর তুমি অস্বীকার করলে, অস্বীকার করে আমার মনের আগুন জ্বালাইলে। যেমনি ভাবে মিথ্যা বলে আমার মনে আগুন জ্বালালে,
শোন গো
তোমার নদী বক্ষে জল থাকবে না, পার হবে কুকুর আর শৃগালে।
শোন গো।
তোমার নদী বক্ষে জ্যৈষ্ঠ মাসে গো আগুন জ্বলিবে,
শোন গো।
ওরে সেই দিন তোমার মিথ্যা বলার এই শাস্তি পাইবে।
শোন গো।
তোমার বক্ষ দিয়া কুকুর শৃগালে তারা পার হইয়া যাবে।
শোন গো।
তোমার নদী বক্ষে কোনো দিন আর জল না থাকিবে।
শোন গো।
আজও সেই ফল্গু নদীতে জল থাকে না, সেই ফল্গু নদীতে জল থাকে না, শুধু বালু বোঝায়। জ্যৈষ্ঠ মাসে এপার ওপার হওয়া যায় না, বালি এত গরম হয়ে থাকে কে হেঁটে যাবে। ওই নদী বক্ষ দিয়ে কত শৃগাল কুকুর পার হয়ে যায়। অথচ গয়ায় পিণ্ড দিতে তো সকলে যায়, ওই ফল্গু নদীতে গিয়ে জল পাওয়ার জন্য যখন বালু একটু খুঁজে বের করে, অমনি তলায় দেখে জল আছে। নদী তো জল ঠিকই আছে, কিন্তু বালিতে ঢেকে রয়েছে। আজকে ভারত সরকার অবশ্য এই জল পাবার জন্য বালি খনন করে জলের ব্যবস্থা করে দিয়েছে গয়াতে। যখনই ফল্গু নদী এমনি ভাবে মিথ্যা কথা বলেছে, রামচন্দ্র বলছে, সীতা দেবী, এই ফল্গু নদীকেও তুমি অভিশাপ দিলে, আর কি তোমার কেউ সাক্ষী আছে গো? এরা যদি মিথ্যা কথা বলে থাকে, দেখি সত্যি কথা কে বলে। সীতা দেবী বলছে, আছে গো, আরো একজন সাক্ষী আছে, সেই বটবৃক্ষের কাছে চলো, দেখবে বটবৃক্ষ কি বলে। তাই রাম সীতা দুই জনেতে এবার করিল গমন।
শোন গো।
ওরে ফল্গু নদী বটবৃক্ষের নিকটে গিয়া যখন হই দিল
দিল দর্শন শোন গো।
বটবৃক্ষের কাছে গিয়ে রামচন্দ্র ডেকে বলছে, হে বটবৃক্ষ, সত্য করে বলো, তোমার বৃক্ষের পত্র তুলে তুলসী পত্র এনে ব্রাহ্মণকে ডেকে ফল্গু নদীর কূলে বসে আমার সীতা বালুর পিণ্ড করেছে দান, তাতে আমার পিতা দশরথ কি স্বর্গে করেছে গমন?
এখন বটপত্র চিন্তা করে, এরা সকলে অর্থ লোভে, কেহ বা পরশ পাবার লোভে নানানভাবে মিথ্যা কথা বলেছে। আজকে আমি যদি মিথ্যা কথা বলে দিই, তাহলে এই পিণ্ডদান উপলক্ষে এই বটপত্র কেউ ব্যবহার করবে না, কোনো কাজে লাগবে না। আর যদি সত্য কথা বলে দিই, তাহলে এই পিণ্ডদানের উপলক্ষে এই বটপত্র জগতের সকলে ব্যবহার করবে। দশরথ তো স্বর্গে গেছে, আমার পত্রের উপরে বালুর পিণ্ড রেখেছিল, আমি দেখেছি। তাই সকলে জানবে এই বটপত্রের উপরে পিণ্ড রাখলে, পিণ্ড দান করলে সেই পিণ্ড পরমাত্মা পেয়ে স্বর্গে যেতে পারে। তাহলে আমি যদি সত্যি কথা বলে দিই, আমার পত্রের উপরে পিণ্ড রেখেছিল, সেই পিণ্ড পেয়ে দশরথ স্বর্গে গেল, তাহলে রামচন্দ্র জগতে সকলকে বলবে যে কোনো পিণ্ডদানের ব্যবস্থা করতে গেলে বটপত্র লাগবে। এত ভাবি বটবৃক্ষ সত্যি বলিল,
শোন গো
হগই আমার বটপত্রের পিণ্ড রেখে সীতা দুই চোখে ভাসিল,
শোন গো
নয়ন জলে ভেসে সীতা দেবী হগো বালুর পিণ্ড দিল।
শোন গো
আরে পিণ্ড পেয়ে রাজা দশরথ ওই স্বর্গে চলে গেল।
শোন গো
এ তো শুনে রামচন্দ্র বলছে, বটবৃক্ষ তুমি সত্যি বলছো? বলছে হ্যাঁ। তাহলে ওরা মিথ্যা কথা বললো কেন? এবার বটবৃক্ষ বলছে, অর্থ লোভে ব্রাহ্মণদেব ওগো মিথ্যা বলিল, তোমার পরশ পাবার লাগে তুলসী সেও মিথ্যা বলিল।
শোন গো
আরে যুগল পদ বক্ষ ধরবার লাগি ওই ফল্গু নদী বলিল,
শোন গো
ওগো সত্য সত্য তোমার পিতা গমন করিল।
শোন গো
এরা সকলে মিথ্যা বলেছে, কিন্তু তোমার পিতা দশরথ স্বর্গে গমন করেছে, এরা সকলে দেখেছে, আমিও দেখেছি। সীতা দেবী এতক্ষণে আশ্বস্ত হয়েছে। এত শুনি সীতা দেবীর মনের ওই আগুন নিভে গেল।
শোন গো
এতক্ষণে সীতা দেবীর মনের ওই দুঃখ ঘুচে গেল।
গেল শোন গো
আনন্দেতে বটবৃক্ষের প্রতি সীতা বলিতে লাগিল।
শোন গো
কি বলছে সীতা দেবী? যে বটবৃক্ষ যেমনি করে সত্য বলে মনের আগুন নিভাইলে,
শোন গো
ওগো সকলের প্রাণ জুড়াবে তোমার এই বৃক্ষতলে এলে।
এলে শোন গো
আরে চারি যুগে বটবৃক্ষ তুমি ওগো হইবে অমর।
শোন গো
এই সীতা দেবী দিল তোমায় অক্ষয় অমর বর।
শোন গো
আজ রামে সীতা দুই জনেতে ওগো আশ্বস্ত হইল। ওই সীতা দেবীর পিণ্ড দান পালা সমাপন হলো।
শোন গো অভাগিনীর পিণ্ডদানের পর্দা শোন গো।
পিণ্ডদানের পালা এখানে সমাপন করছে। রাজা দশরথ স্বর্গে যাত্রা করেছেন, স্বর্গে গমন করেছেন, মুক্তি পেয়েছেন। তবে এই শ্রাদ্ধ বাসরে, মুক্তি বাসরে কর্তৃপক্ষের একটা কর্তব্য থাকে, অন্ন বস্ত্র দান করতে হয়। ধনজন।